ওই তো ললিতা এসে গেছে।
কি রে আয়, পাথর হয়ে গেলি কেন?
Happy birthday to you.
তুমি?
Many many happy returns of the day. Please madam.
Thanks.
মামিমা স্পষ্ট করে বলে দিয়েছেন তোমার দিকে স্পেশাল ভাবে খেয়াল রাখতে, তাই তো ব্যবসা বাণিজ্য ফেলে দিয়ে তোমাকে আমি স্যাটেলাইটের মতো ফলো করে চলেছি।
জানিস ললিতা, এই কেকটা উনি স্পন্সর করেছেন। তাই নাকি?
হ্যাঁ।
এটা তোমার তুলনায় কিছুই না ললিতা। চলো কেক কাটো।
আরে থামেন থামেন, এইসব ফুফা পরে দেন। আমার রিক্সা ভাইঙ্গা এখানে এসে জন্মদিনের কেক কাটতেছেন, চলেন আমার সাথে।
এই
How dare you! তোর মতো একটা রিক্সাওয়ালা সাহস কি করে হলো ওই ময়লা হাতে আমাকে স্পর্শ করার?
সুইয়া দিছি দেখা এত রাগ, তুইলা যখন নিয়ে যামু তখন কি করবি?
এই ছোট লোকের বাচ্চা, তুই কোথায় নিয়ে যাবি ললিতাকে?
নিয়ে যামু মানুষের কষ্ট দেখাইতে, নিয়ে যামু ওরে মানুষের পেটের ক্ষুধা বুঝাইতে। ওরে বুঝাইতে চাইছে একটা রিক্সার লেগা আজ কতগুলা মুখ না খায় থাকবো।
কত টাকা দাম তোর রিক্সার? পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার? এখানে পঞ্চাশ হাজার আছে, গুনে নে।
তাতেও যদি পেট না ভরে হোটেলের বাইরে অপেক্ষা কর, আমাদের অনেক খাবার বেঁচে যাবে, তোদেরকে দিতে বলবো, সবাই মিলে পেট ভরে খেয়ে নিবি।
সব বড় লোকের বাচ্চা, আমরা গরিব বইলা কি রাস্তার কুত্তা হয়ে গেছি যে তোকে আইটা খাবার খামো?
এটো খাবার হলেও এই খাবারের দাম জানিস? হাজার টাকা।
যা, বেরিয়ে যা, আউট।
জামু তয় ওরে সাথে করে নিয়ে যামু।
চল।
আসেন আসেন। শাহজাদে সাহেব, বাদশাহ, রানী, কই গেলি সবাই? বাইরে আয়।
ওই যে আমার পোলা আইছে, চল চল। তুমি না কইছিলা আমাগো লেগা খাউন নিয়ে আইবা, কই খাউন কই? ভাই সারাদিন না খেয়েছি, আর পারতাছি না। খিদে কইলা কামড়াইতাছে, তাড়াতাড়ি খাইতে দাও। আর কতক্ষণ না খাইয়া থাকমু?
আসেন, দেখেন, ভালো করে দেখেন। জাগরে আপনি কুকুর বেড়াল বলে তাচ্ছিল্য করছিলেন, এই সেই কুকুর বেড়ালের দল। এইসব নিষ্পাপ শিশুগুলার মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি সারাদিন রিক্সা চালাই। ভাবছিলাম আজকের কামাই দিয়ে ওকে পেট ভরে খাওয়ামু, কিন্তু আপনার মতো বড়লোকের খাম খেয়ালির জন্য আজ আমারে খালি হাতে ফিরতে হয়েছে। আপনার কারণে, আপনার কারণে আজ সারাদিন ওরা কত কষ্ট করবো জানেন? কোনোদিন একবেলা না খায়া দেখছেন ক্ষুধার জ্বালা কারে কয়? যদি আইজ এই নবাব আপনার ছোট ভাই হইতো, যদি আইজ এই শাহজাদি আপনার বোন হইতো, তাহলে পারতেন ওগো চোখের পানি সহ্য করতে? পারতেন ওগো মুখে আপনাদের আইটা খাবার তুলে দিতে? ওরা হাজার টাকা দামের কেক চায় না ম্যাডাম, ওরা শুধু চায় পেট ভইরা একবেলা খাইতে। ওরা আপনাদের টাকা পয়সা চায় না ম্যাডাম, ওরা চায় শুধু আপনাদের আপনাদের একটু মায়া মমতা, একটু ভালোবাসা। অগো সত্যিকারের নাম বাদ দিয়া বাদশাহ সাহেব, সম্রাট, শাহজাদি, রানী এসব বাহারি নাম কেন রাখছি জানেন? পেটে ভাত না থাকলেও অগো মনটা যেন বড় থাকে, ওরা যেন বড় হওয়ার স্বপ্ন দেখে। ওগো বাপ মায়ের পরিচয় না থাকতে পারে, ওগো বংশ পরিচয় না থাকতে পারে, কিন্তু এই বাদশাহ সাহেব ওরা আমার ভাই বোন, আর এই শাহজাদি আমার মা। ওরা প্রত্যেকেই আমার সুখ দুঃখের সমান ভাগিদার।
এই পোলা, তুমি এই মায়াডারে ডাইকে না এত কথা কইতেছো কে?
ওর জন্য, শুধু ওর জন্য আজ ভাঙা গেছে আমার রিক্সা, ভাঙা গেছে আমার উপার্জনের একমাত্র রাস্তা। ওর কারণে আজ আমি তোকে লেগে খাবার আনতে পারি নাই।
এই পাগল পোলা, তুমি কাঁদতেছো কেন? আমরা তো দুষ্টামি করতেছিলাম, আমাকে তো কারো কোনো খিদা লাগে নাই।
খিদা লাগে নাই?
না। এই নবাব, তোর খিদা লাগছে? না। এই রানী, তুই ক, তোর কি খিদা লাগছে? দূর, কে কোনো খিদা লাগছে? আমরা তো দুষ্টামি করতেছিলাম। ভাই, একদিন না খা থাকলে কিছু হইব না, আগে তো দিনের পর দিন না খায় থাকতাম। তোমার লাগে আমরা সারা বছর না খায় থাকতে পারো।
কি কইতেছস তোরা?
ওরা ঠিকই কইতাছে, বেকুব পোলা। আমাকে অভিনয় দেখা তুমি যে কষ্ট পাইবা তা তো আগে বুঝতে পারি নাই। মুছো চোখের পানি মুছো, দুদিন না খাওয়ানোর কষ্ট সহ্য হইব, কিন্তু তোমার চোখের পানি আমগো সহ্য হইব না।
রাস্তায় রাস্তায় চেকপোস্ট বসিয়ে ললিতাকে উদ্ধারের চেষ্টা করুন। ও, আমি কোনো কথা শুনতে চাই না। Do it quick, okay? মামি, তুমি কোনো চিন্তাই করবে না, সম্ভাব্য সমস্ত ম্যান পাওয়ার আমরা মাঠে নামিয়ে দিয়েছি। ললিতাকে আমি খুঁজে বের করবই।
ওই ছোট লোকের বাচ্চাটা আমার আদরের মেয়েটা না জানি কি অবস্থা করেছে। ইমরান, আমি যত দ্রুত সম্ভব আমার মেয়েকে চাই। I want Lalita.
Of course.
Mom,
Lalita,
mom,
তোর কিছু হয়নি তো মা? ওই ছোট লোকটা তোকে কোথায় নিয়ে গিয়েছিল বল মা।
সম্পূর্ণ একটা নতুন জায়গায়, বলতে পারো আমার চেনা জানার বাইরে একটা নতুন পৃথিবী।
তুই সব কি আবল তাবল বলছিস?
মোটেও আবল তাবল বলছি না সোমা, যা সত্যি তাই বলছি। মম, ওই রিক্সাওয়ালার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই।
অভিযোগ নেই মানে? আমার পঞ্চাশ হাজার টাকার কেক নষ্ট করেছে, আমার লক্ষ টাকার অ্যারেঞ্জমেন্ট নষ্ট করে দিয়েছে, আমার লোকজনদের পিটিয়ে তোমাকে তোমার জন্মদিনের অনুষ্ঠান থেকে তুলে নিয়ে গেছে, আর তুমি বলছো কোনো অভিযোগ নেই?
ওর জায়গায় তুমি হলে আমাকে খুন করে ফেলতে, সেই তুলনায় ও তো ফেরেশতা। টাকাটা তুমি আমার কাছ থেকে নিয়ে নিও।
ইমরান, তুমি কোনো পীর দরবেশকে খবর দাও, নিশ্চয়ই ওই ছোট লোকটা আমার মেয়েকে তুলে নিয়ে গিয়ে তাবিজ কবজ করেছে।
তাবিজ কবজ করেনি মম, শুধু আমার চোখের সামনে থেকে ধন সম্পদ আর প্রাচুর্যের পর্দাটা সরিয়ে দিয়েছে।
What's he saying?
আমাকেও বুঝিয়ে দিয়েছে মানুষ কি, বুঝিয়েছে বেঁচে থাকা কাকে বলে।
বুঝতে পেরেছি, ওর গায়ে ওই নোংরা বস্তির বাতাস লেগেছে।
না মম, ওই বস্তির বাতাস বরং আমাকে সুস্থ করেছে। তোমার চিন্তা ধারণায় যেটা নোংরা বস্তি বলে মনে হচ্ছে, কিন্তু আমার চোখে সেটা নতুন পৃথিবী। তুমি বিশ্বাস করো মম, ওই নতুন পৃথিবীতে কিছু ছোট ছোট মুখের সাথে পরিচিত হলাম। তাদের মধ্যে একটা অদ্ভুত ভালোবাসা দেখলাম, যে ভালোবাসায় কোনো কৃত্রিমতা নেই। সে এক হৃদয় উজাড় করা ভালোবাসার সেতু বন্ধন। মম, ওই সামান্য একজন রিক্সাওয়ালা আমার মধ্যে এমন একটা নতুন উপলব্ধির জন্ম দেবে তা আমি ভাবতেও পারিনি। এই ললিতা সেই উপলব্ধির জন্য রাজুর কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে মম।
ইজি মামি, ইজি।
ইমরান,
মামি, ললিতার কথার কোনো মানে তুমি বুঝতে পেরেছ?
যতটুকু বুঝতে পেরেছি তাতে আমার ভয় হচ্ছে ইমরান। আমার মনে হচ্ছে ওর এই কৃতজ্ঞতা যে কোনো মুহূর্তে ওই রাজুর প্রতি দুর্বল করে ফেলবে। ওই রাজু যে কোনো মুহূর্তে ওর বন্ধু হয়ে যেতে পারে।
Impossible, simply impossible. তুমি কোনো চিন্তা করবে না,
আচ্ছা।
আমি বেঁচে থাকতে তা কোনোদিনই সম্ভব না।